তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়াশোনা করছো অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে ভাবছো বিইউপি পরীক্ষার পর অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার পর, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর তোমরা যারা হচ্ছে বিশেষ করে A unit এবং হচ্ছে বি ইউনিটে অবাণিজ্য থেকে পরীক্ষা দিবা, তাদের জন্য এই ভিডিওটা মেইনলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে। ওকে, সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ আলোচনা করবো যে তোমার কিভাবে পড়াশোনা করা উচিত বা ভাইয়া নিজে কিভাবে এই জায়গাটা পড়াশোনা করছি, ইভেন কিভাবে এই জায়গায় টপার হলাম, তোমরা কি কি জিনিস মেইনলি ফলো করবা এখন এই সময়টাতে এসে, বা কিভাবে তোমার প্রস্তুতি শুরু করতে পারো। একটা সুন্দর প্রস্তুতি শুরু করলে কিভাবে তোমার এই সময়টুকুর ভিতরে ভালো একটা রেজাল্ট কভার করা বা হচ্ছে ভালো একটা রেজাল্ট মানে অ্যাকোয়ার করা পসিবল হবে, এই জিনিসটা নিয়ে তোমার সাথে আমি কথা বলবো। ওকে, তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত আমি তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমার প্রথম যে জিনিসটা একদম দরকার সেটা হচ্ছে যে তোমার এক সেট ভালো বই, বিশেষ করে A unit এবং হচ্ছে বি ইউনিটে অবাণিজ্য যারা পরীক্ষা দিতে যাচ্ছ। ওকে, সো এই জায়গাটা হচ্ছে তোমার প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে এক সেট ভালো বই। ওকে, সো এখন এই বইটা নিয়ে আমি তোমাদের সাথে প্রথম কথা বলবো, অর্থাৎ তোমাদের বুক লিস্ট নিয়ে একটু কথা বলবো যে ভাইয়া কোন কোন বই ফলো করব বা আপনি কিভাবে কোন কোন বই ফলো করে টপার হয়েছিলেন। ওকে, সো যেই বইটা তোমার ফার্স্টে ফলো করতে হবে মনে রাখবা, আমি যদি তোমার হচ্ছে যেহেতু এখানে বাংলা, ইংলিশ আর জিকের বই পরীক্ষা হয়, হ্যাঁ ম্যাথ থেকে কয়েকটা কোশ্চেন করে, ম্যাথ আইকিউ থেকে কয়েকটা কোশ্চেন করে, ওগুলো তোমার হচ্ছে জাস্ট একটু দেখে নিলে মোটামুটি পারা যায়, ওরকম আহামরি তেমন কোনো হচ্ছে হার্ড কোনো কোশ্চেন করে না, তাই না? সো মেইন আমাদের সাবজেক্ট কোনটা কোনটা, বাংলা, ইংলিশ আর জিকে। সো এই তিনটার জন্য আমাদের তিনটা ইন্ডিভিজুয়াল ভালো বই লাগবে। আর হচ্ছে মনে রাখবা আমরা অবশ্যই বই ফলো করবো, কোনো রকমের হচ্ছে লেকচার শিট বা কোনো রকমের হচ্ছে নোট এইগুলো আমরা ফলো করবো না। নোট বলতে হচ্ছে যে লাইক কোচিং এর শিট গুলোর ভিতরে যেগুলো থাকে এগুলো আমরা ফলো করবো না, বড় জোর আমরা ওখান থেকে প্র্যাকটিস করতে পারি। ওকে ফাইন, আমরা এখন যেটা নিয়ে কথা বলতেছিলাম, প্রথমে আমি বলবো যে তোমরা ইংলিশের জন্য কোন কোন জিনিসটা ফলো করবে আর কি কি তোমার এখানে পড়তে হবে। ওকে, ফার্স্টে আমরা কোনটা নিয়ে কথা বলবো, ইংরেজি বই নিয়ে। ওকে, ইএনজি, ওকে, ইংলিশ বই। এখন কথা হচ্ছে আমরা ইংলিশের জন্য ভাইয়া কোন বইটা ফলো করতে পারি। ইংলিশের জন্য মনে রাখবা মাস্টার বইটা তোমার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। ইংলিশের জন্য তুমি মাস্টার বইটা ফলো করবা। আর এখানে তোমার হচ্ছে মেমোরাইজিং পার্ট আর হচ্ছে তোমার গ্রামার পার্ট দুইটাই হচ্ছে মাস্টার বই দ্বারা কভার হয়ে যাবে। তোমার আর পাশাপাশি অন্য কোনো বই কেনার কোনো প্রয়োজন নাই যে ভাইয়া আরো কোনো কিছু লাগবে কিনা, এটার জন্য ওইটা কিনবো কিনা, এ তো ওইটা বলতে বলছে, এ তো টোফেল বলছে, ও তো ওইটা বলছে, এত কিছু কোনো প্রয়োজন নাই। তুমি জাস্ট মাস্টার বইটা ফলো করবা ইংলিশের জন্য, এটা more than enough. Okay, so তুমি এখান থেকে কোন কোন টপিক পড়বা বা কিভাবে করবা এটা আমি তোমাকে অবশ্যই বলে দিব। তুমি চাইলে হচ্ছে ভাইয়ার যে ইয়াটা আছে, কোর্সটাতে আছে, ওইখানে যদি তুমি এনরোল করো তাহলে এই বিষয়গুলো অবশ্যই তুমি জানতে পারবা। যাই হোক, কোর্স নিয়ে এখন কথা বলবো না, যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে তোমার বই নিয়ে। ওকে ফাইন, মাস্টার বইটা গেল। এরপর বাংলার জন্য তুমি যেটা পড়তে পারো সেটা হচ্ছে বাংলার জন্য তুমি পড়বা হচ্ছে অভিযাত্রী নামে একটা বই আছে, অভিযাত্রী নামে একটা বই আছে, বাংলা হচ্ছে গ্রামার পার্ট এন্ড ফার্স্ট পেপারের জন্য তুমি অভিযাত্রী বইটা ফলো করবা। এখন কথা আসতে পারে ভাইয়া অনেকে তো বলে যে হচ্ছে বাংলার জন্য 9-10 এর বইটা পড়লে বাংলার জন্য 19-এর যে বইটা আছে ওইটা আমি ফলো করলেই হয়ে যাবে বাংলা ব্যাকরণ, তাহলে কি আমি ওইটা ফলো করবো নাকি অভিযাত্রী ফলো করবো? আমি তোমাকে বলবো অবশ্যই অবশ্যই তুমি অভিযাত্রী বইটা ফলো করো। তুমি আমার কথা বিশ্বাস করা লাগবে না, বা আমি অভিযাত্রীর স্পন্সরও না যে হচ্ছে এখানে আমি স্পন্সর ভিডিও বানাইতেছি, আমি নিজে মেইনলি অভিযাত্রী বইটা ফলো করতাম, যার কারণে হচ্ছে আমি তোমাকে এটা বলতেছি যে হচ্ছে তুমি অভিযাত্রী বইটা ফলো করো। তুমি যখন বইটা হাতে নিবা, একটু যখন ঘাটবা, তখনই বুঝতে পারবা কেন আমি বইটার নাম তোমাকে সাজেস্ট করতেছি। ওকে, সো তুমি বাংলার জন্য অভিযাত্রী বইটা ফলো করবে। পাশাপাশি এখানে কিন্তু আরেকটা পার্ট থেকে কোশ্চেন হয়, সেটা হচ্ছে তোমার বাংলা বিরোচন পার্ট। এখন ভাই আমি বিরোচনের জন্য কি পড়তে পারি? আচ্ছা, বিরোচনের জন্য তুমি যে বইটা ফলো করবে সেটা হচ্ছে তুমি এটিএম বইটা ফলো করতে পারো, আদারওয়াইজ মুখস্থ পাঠ নামে একটা বই আছে, এই বইটাও তুমি ফলো করতে পারো। কি কি বললাম? এটিএম অথবা মুখস্থ পাঠ নামে যে বইটা আছে এটা তুমি ফলো করতে পারো। ওকে ফাইন। এরপরে গেল বাংলা, তোমার বাংলা গেল, ইংলিশ গেল। এখন ভাইয়া জিকে এর জন্য কি ফলো করবো? ভাইয়া জিকে নিয়ে তো হিউজ সমস্যা, জিকে নিয়ে আমি কি করবো, কোন বই ফলো করবো, এরপর কোশ্চেন ব্যাংক কি পড়বো, কিভাবে পড়বো, সবই বলবো, আস্তে আস্তে আসতেছি ভাই, সমস্যা নেই। ওকে, সো তুমি হচ্ছে এখন জিকের জন্য কোনটা পড়বো? আমি তো বাংলাটা বললাম, জিকের জন্য কোন বই ফলো করবো? জিকের জন্য তুমি যেই বইটা ফলো করতেছো ওইটাই করতে পারো। এখন কথা হচ্ছে ওই বইটা কোনটা, এটাকে তোমার ডিসাইড করতে হবে। এখন যদি তুমি ধরো যে খন্দকার জিকে পড়ে থাকো ওইটা পড়তে পারো, যদি জোবাইর জিকে পড়ো ওইটা পড়তে পারো, বা তুমি যদি MP3 পড়ো এই তিন MP3ও পড়তে পারো, অথবা মিহির জিকে পড়লে মিহির জিকে পড়তে পারো। এই চারটা যদি তুমি যে কোনো একটা ফলো করে থাকো তুমি অবশ্যই এটা কন্টিনিউ করতে পারো, কোনো রকম সমস্যা নেই, কোনো রকম সমস্যা হবে না। বাট আমি হচ্ছে আমার সময় হচ্ছে জোবাইর জিকেটা ফলো করছিলাম আমি, বাট আমি তোমাকে সাজেস্ট করতেছি না যে তুমি জোবাইর জিকেই কিনো, তোমার জোবাইর জিকেই কিনতে হবে এমন। চারটা বইয়ের কোয়ালিটি মোটামুটি সেম, বাট MP3 বইটার অনেক পরিমাণে ইনফরমেশন, তোমার যদি মনে হয় তুমি অনেক পড়তে পারবা তাহলে তুমি MP3 বইটা পড়ো। এছাড়া হচ্ছে আমি বলবো এছাড়া তুমি যদি হচ্ছে জুবাইর জিকে ফলো করো বা হচ্ছে খন্দকার জিকে ফলো করো, দুইটাতেই তোমার কভার হয়ে যাবে, বা মিহির জিকে ফলো করো তোমার কভার হয়ে যাবে, সবগুলো প্রায় সেম সেম। ওকে, সো এরপর হচ্ছে ভাইয়া আমরা হচ্ছে জিকে তে তো আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে যে রিসেন্ট পার্ট, এটা আমি কোথা থেকে পড়বো বা কিভাবে পড়বো? আচ্ছা, রিসেন্ট পার্টটা তুমি হচ্ছে তোমার জুবাইর ক্যাপসুল আছে ওইখান থেকে ফলো করবা। তুমি হয়তো এতদিনে জানার কথা জুবাইর ভাইয়ার যে ক্যাপসুলটা বের হয় জুবাইর ক্যাপসুল, ওইখান থেকে পড়লে রিসেন্ট সবগুলো কভার হয়ে যায়। আর তুমি যদি আরো বেশি পড়তে চাও, তোমার যদি মনে হয় যে আর একটু অ্যাডভান্স আমি নলেজ নিতে চাই, সেক্ষেত্রে তোমার জুন মাস থেকে কালেক্ট করবা কারেন্ট অ্যাফেয়ার্স গুলো, কারেন্ট অ্যাফেয়ার্স কালেক্ট করে প্রথম 7 থেকে 8 পেজের মতো করে পড়ে ফেললে প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার মোটামুটি ভাবে হয়ে যাচ্ছে, এর বেশি তোমার পড়ার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। ওকে, সো তোমার জিকে গেল, বই নিয়ে সম্পূর্ণ কথা হইলো। ভাই এখন কোশ্চেন ব্যাংক আমি কোনটা পড়বো? কোশ্চেন ব্যাংক তো মাস্ট লাগবে, তাই না? মনে রাখবা কোশ্চেন ব্যাংকের জন্য অলওয়েজ পানকৌড়ি, পানকৌড়ি এই যে বইটা আছে পানকৌড়ি, এটা অলওয়েজ রাজশাহী ইউনিভার্সিটির জন্য বেস্ট। এখন কথা হইতে পারে যে ভাইয়া হচ্ছে আমরা তো শুনছি রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন হচ্ছে রিপিট করা হয়, তাহলে কি আসলে এখানে রিপিট করা হবে? আমি তোমাকে বলবো যে না, রাজশাহী ইউনিভার্সিটি সেই লেগেসিটা এখন আর ফলো করতেছে না যে আর রাজশাহী ইউনিভার্সিটি আগের কোশ্চেন থেকে এরকম 50টার মতো কোশ্চেন উঠায় দেয় বা 40টার মতো কোশ্চেন উঠায় দেয়, এটা কিন্তু এখন আর আগের মতো নেই। বাট এই জায়গায় একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে তোমার দেখা যায় 10টা 12টা 15টা এরকম কোশ্চেন তোমার ভাই অলওয়েজ আগে থেকে রিপিট হবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো কথাই না যে ভাই রিপিট হবে না বা রিপিট হবে, রিপিট হবে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে রিপিট হয় কম আর বেশি, বাট এখন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে কম রিপিট হয়, তাই না? তো তুমি এটার জন্য হচ্ছে পানকড়ি কোশ্চেন ব্যাংক কিনতে পারো, এ এবং বি ইউনিটের অমানিজ্যের যেটা আছে এই দুইটা তুমি হচ্ছে পানকড়ির জন্য পানকড়ি নিলেই তোমার মোটামুটি ভাবে কভার হয়ে যাচ্ছে। ওকে ফাইন, এটা গেল তোমার হচ্ছে বই নিয়ে এই ছিল মোটামুটি ভাবে কথা। এর বাইরে তোমার এক্সট্রা করে আর কোনো বই পড়ার আপাতত প্রয়োজন নেই, বা তুমি যদি মডেল টেস্ট দাগাইতে চাও বা হচ্ছে শেষের দিকে দাগাইতে চাও সেটা নিয়ে ভাইয়া তুমি তোমার সাথে শেষের দিকে কথা বলবো, সেটা জানার জন্য অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো। নেক্সট আর রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে যে ভিডিও বানাবো সেটার জন্য তুমি লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে ফাইন, তো এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে পড়াগুলো তো আপনি বললেন এগুলো সব ঠিক আছে, এখন ভাই আমি কোন রুটিন ফলো করব বা হচ্ছে কিভাবে পড়বো, কিভাবে পড়তে হবে, কোন রুটিন ফলো করব বা হচ্ছে কিভাবে পড়বো, কি কি টপিক আমার পড়তে হবে, কি কি আমার পড়লে ভালো হবে বা কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জায়গাটার জন্য, সেটা নিয়ে একটু কথা বলেন। হ্যাঁ আমি এটা নিয়ে একটু বলবো। এটা নিয়ে বলার আগে আমি তোমাকে বলি যে হচ্ছে দেখো এই জায়গাটা না সাজেশন দিতে গেলে অনেকভাবেই দেওয়া যায়, বাট যে হচ্ছে এটার জন্য আলাদা এক একটার জন্য এক একটা ভিডিও বানান, যে হচ্ছে তোমার বাংলার জন্য এই সাজেশন, ইংলিশের জন্য এই সাজেশন, জিকের জন্য এই সাজেশন, এটা নিয়ে তোমার জন্য আমি আলাদা ভিডিও দিব, কোনো সমস্যা নেই। বাট তোমার যদি মনে হয় যে ভাইয়া ইম্পর্টেন্ট টপিকগুলো আমার এখনই জানতে হবে, আমার রুটিন ওয়াইজ পড়তে হবে, কোন টপিক কোন দিন পড়বো, কিভাবে পড়বো, এটাও আমার জানা প্রয়োজন, সেক্ষেত্রে তোমার হচ্ছে এই যে বিইউপির পর আমাদের যে ব্যাচটা চালু হতে যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক, সেখানে হচ্ছে তুমি ভর্তি হতে পারো। কোর্সের ডিটেলস তুমি আমাকে এখানে নক দিলে সম্পূর্ণ আমি তোমাকে দিয়ে দেবো, সেখান থেকে তুমি চাইলে এনরোল করে নিতে পারবে। আমরা কিন্তু এখানে মাত্র হচ্ছে আর মেবি 17 জন আর 18 জনের মতো আমরা এখানে নিব। সো এখানে তুমি হচ্ছে যদি যত তাড়াতাড়ি সম্ভব এনরোল করতে পারো তো করে ফেলা, করলে আশা করি তোমার সম্পূর্ণ প্রিপারেশন আমি নিজ হাতে তোমার কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, রুটিন থেকে শুরু করে এক্সাম, ক্লাস, ইভেন ক্লাসটা হবে গুগল মিট অথবা হচ্ছে জুমে, যেটা তুমি হচ্ছে একদম লাইভ তুমি আমাকে আস্ক করতে পারবে ভাই এটা এইভাবে না হয় এইভাবে কেন হলো, যেটা কমেন্ট করে আস্ক করা যায় না বিভিন্ন লাইভ ক্লাস যেটা আমার ফেসবুক সিক্রেট গ্রুপ বা প্রাইভেট গ্রুপে যেটা হয়, এটা কিন্তু হচ্ছে মানে ওইভাবে ইফেক্টিভ হয় না, যেটা হচ্ছে জুমে অথবা হচ্ছে তোমার গুগল মিটে যেটা ইফেক্টিভ হয়, ঠিক আছে? সো তুমি হচ্ছে এই জায়গাটা ক্লাস পাচ্ছ, তুমি তোমার প্রিপারেশন গুছাতে যা যা প্রয়োজন ভাইয়া নিজে তোমাকে এখানে হেল্প করবো, নিজে, হ্যাঁ আমি নিজে তোমাকে এখানে হেল্প করবো, পাশাপাশি অন্য আপু এবং ভাইয়ারাও তোমার সাথে থাকবে, কোনো সমস্যা নেই। ওকে ফাইন, এরপর হচ্ছে ভাই আমি রুটিনটা কি ফলো করবো, রুটিন আমি তোমাকে বললামই যে হচ্ছে আমি রুটিন নিয়ে আলাদা কোনো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, যে হচ্ছে একটা ডেইলি রুটিন কেমন হওয়া উচিত, তুমি ওইটা ফলো করলে তোমার মোটামুটি ভাবে অনেকটা টাইম তুমি ইফেক্টিভলি কাজে লাগাইতে পারবা। সেই ভিডিওটা তুমি চাইলে দেখে আসতে পারো। তো একটা প্রপার রুটিন তোমার মাস্ট ফলো করা লাগবে যে ভাই এই রুটিনে আমি পড়তেছি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা হলেও বা 10 ঘন্টা হলেও তোমার এই পড়াশোনাটা কন্টিনিউয়াস পড়তে হবে। ওকে, সো রুটিন গেল ভাইয়া, এরপরে সবকিছুই গেল যে হচ্ছে বই বললেন, সব রুটিন বললেন, তো ভাইয়া একটা জিনিস তো বললেন না, সেটা হচ্ছে যে আমার এক্সামের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত বা হচ্ছে আমার কত ঘন্টা পড়া উচিত, কিভাবে পড়া উচিত। এটা কমন কোশ্চেন যে ভাই আমার কত ঘন্টা পড়তে হবে, আপনি কত ঘন্টা পড়ছেন, এই কোশ্চেনটা একদম কমন, সবার মনে থাকে যে ভাই আপনি কত ঘন্টা পড়ছেন। আচ্ছা আমি তোমাকে বলি, মনে রাখবা যে হচ্ছে তোমার এই সময়টা সবচেয়ে বেশি ক্রুশিয়াল সময় বা হচ্ছে তোমার সবচেয়ে বেশি ইফেক্টিভ একটা সময়, তুমি এই সময়টাকে বানাইতে পারো যদি হচ্ছে তুমি প্রত্যেকটা সেকেন্ডকে তুমি কাজে লাগাইতে পারো। আমি অলওয়েজ বলবো যে তুমি নিয়মিত প্রত্যেকটা মানে যতটুকু সময় তোমার কাজে লাগা পসিবল অতটুকু সময় কাজে লাগাও। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে মনে রাখবা শর্ট টার্গেট ফিক্স করা শিখবা। শর্ট টার্গেট, এখন শর্ট টার্গেট বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? মনে রাখবা, দেখো তুমি যদি ভাবো যে হচ্ছে আমার একদিনে 500 মানে সরি মোট তোমার 500 পেজ পড়তে হবে, এটা তোমার কাছে অনেক বার্ডেন মনে হবে না যে আল্লাহ 500 পেজ। বাট তুমি যদি ভাবো যে হচ্ছে আমার একদিনে 5 পেজ করে পড়তে হবে, আমার 100 দিনে জিনিসটা কভার করতে হবে, হ্যাঁ 100 দিনে তোমার জিনিসটা কভার করতে হবে, একদিনে তুমি হচ্ছে 5 পেজ করে পড়বে, তাহলে তোমার কাছে জিনিসটা মনে হচ্ছে না ওয়াও কত ইজি, আমি তো এটা পেরেই ফেলবো, এটা তো কোনো ব্যাপারই না, তাই না? এটা একদম এরকম মনে হচ্ছে না যে এটা একদম ইজি। হ্যাঁ, এটা এইভাবে তুমি শর্ট টার্গেট নিয়ে তোমার পড়াশোনা করতে হবে। ধরো তুমি টার্গেট নিবা যে এই এক সপ্তাহে আমি এটা পড়বো বা আগামী 3 দিন আমি এটা পড়বো, তাহলে তোমার কাছে জিনিসটা ছোট হয়ে আসবে, তোমার মনে হবে প্রিপারেশনটা অনেক বেশি ইজি, যেটা আমি ভাইয়া নিজে করতাম। সো তোমার এই জিনিসটা করলে আশা করি তোমার জন্য এই জিনিসটা মানে এই প্রিপারেশনটা অনেক বেশি গোছানো হবে, অনেক বেশি হেল্পফুল হবে। আমার কথাগুলো হয়তো তুমি বুঝতে পেরেছো যে আমি আসলে তোমাকে এই পুরো ভিডিওটা কি বোঝাতে চাচ্ছি বা কি কি বলতে চাচ্ছি। যদি তুমি বুঝতে পারো আশা করি আজকে থেকে প্রিপারেশন শুরু করবে। আর যদি তোমার মনে হয় না ভাই আমি বিইউপি বা ডিইউর পরীক্ষার পর শুরু করবো, তাহলে তুমি ওইটাও করতে পারো, কোনো সমস্যা নেই। আর যে কোনো রকমের হেল্প লাগলে তুমি হচ্ছে ভাইয়াকে এই জায়গাটাতে নক করবা, কমেন্ট করে জানাইতে পারো, অথবা যদি তোমার হোয়াটসঅ্যাপ না থাকে পার্সোনাল আইডি আছে, ফেসবুক আইডি লিঙ্ক আছে, তোমার হচ্ছে কমেন্ট বক্সে পেয়ে যাবো অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে হচ্ছে ভাইয়াকে নক করলো আমি তোমাকে আমার কোর্সের সম্পূর্ণ ডিটেলস, বিশেষ করে এ এবং বি ইউনিটের অবাণিজ্য যারা আছে সবকিছু আমি জানিয়ে দেবো। আরেকটা জিনিস ছোট্ট লাস্টে আমি একটু বলবো, সেটা হচ্ছে যে ভাই অবাণিজ্যতে একটু ঝামেলা হয় যে ভাই এখানে একটু ম্যাথ নিয়ে কোশ্চেন বেশি করে, ম্যাথ কি করবো, ম্যাথটা ভাইয়া নিজে সলভ করে দিব। আর তুমি যদি চাও একা একা সলভ করতে, সেক্ষেত্রে তুমি কোশ্চেন ব্যাংক থেকে সলভ করে নিতে পারো, তুমি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে যারা হচ্ছে অবাণিজ্যতে পরীক্ষা দিতে যাচ্ছ। ওকে, সো এই ছিল মোটামুটি ভাবে ওভারঅল।